আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার চলে আসছি আমি মনির ভাই কবুতরের লফটে। এখানে সব নতুন কালেকশন রয়েছে, তো পর্যায়ক্রমে আপনাদেরকে এগুলো দেখাবো এবং দাম দর সম্পর্কে জানাবো। আপনারা এখান থেকে কবুতরগুলো এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন অথবা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। তবে আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা ভাইয়াকে দিয়ে দিতে হবে। আর ভাইয়ার খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর, ঢাকা। আর আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, হয়তো আপনার চাহিদা অনুযায়ী কবুতর আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি কবুতরের ব্যাপারে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে তো দেখলাম সব নতুন কালেকশন।
সবই নতুন কালেকশন আছে ভাই, আর কালেকশন অত্যন্ত রিয়ার কালেকশন, ঠিক আছে। আর দামটা থাকবে হাতের নাগালে, মূলত হচ্ছে শৌখিনের দামগুলো থাকবে অনেক হাতের নাগালে ভাই, ঠিক আছে।
জি জি,
তো যাই হোক, আপনার নিঃসন্দেহে আপনার কবুতর ক্রয় করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে। আর আমার ঠিকানা হচ্ছে Kashimpur, Gazipur, Konabari, mobile number zero one nine six three nine four seven six one zero.
শুনলেন ভাইয়ের মুখে কথাগুলো। তো চলেন বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করে আর কবুতরের দামগুলো সম্পর্কে জানি। ভিউয়ার্স, এক জোড়া রাজগোল্লা দেখতে পাচ্ছেন, নাইরা মাশাআল্লাহ খুবই সুন্দর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতর। ভাই রানিং তো না?
জি ভাই, রানিং পেয়ার।
সম্পূর্ণ রানিং। পেছনেরটা নট তাই না?
জি
পেছনেরটা নট, সামনেরটা হচ্ছে মাদি। ভাইয়া কত থাকবেন এই জোড়াটা?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
জি
ভিউয়ার্স শুনলেন আপনারা, এই সুন্দর একটা পেয়ার, দাম পড়বে আজকের জন্য একদম এক হাজার টাকা। আর এখানে রয়েছে এক জোড়া চাইনিজ হল, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন বুকের ফেদারগুলো চমৎকার, এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর। বাম পাশেরটা নর, ডান পাশেরটা হচ্ছে মাদি নাকি ভাইয়া?
জি ভাই,
এই জোড়াটা কত থাকবে?
একদম ষোলোশো টাকা ভাই।
একদম একদম ষোলোশো টাকা থাকবে বন্ধুদের এই পেয়ারটা।
জি একদম।
যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে কালেকশন করে নেবেন। আর এইখানে রয়েছে এক জোড়া শর্ট ফেস, মাশাআল্লাহ খুবই সুন্দর। কয়টা পট্টি আছে ভাই? তিনটা না চারটা?
এটা তিন পটি ভাই, ঠিক আছে। টপ কোয়ালিটি শর্ট পিস ভাই, ঠিক আছে। দেখেন আপনি কোয়ালিটিটা দেখেন।
তিনটা পট্টি আছে।
জি
চোখের উপরে যে দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর। আর মোটামুটি রেড গিয়ারেরই আছে, খুবই সুন্দর বিগ সাইজের এগুলা অবশ্য খুবই সুন্দর একটা পেয়ার। আর ঠোঁটগুলো ওই যে দেখেন আপনার একদম কোয়ালিটিফুল কবুতর। ভাইয়া রানিং পেয়ার না?
জি হান্ড্রেড পার্সেন্ট রানি।
বোঝা যাচ্ছে যে ডিম বাচ্চা করছে এর আগে, এই যে দেখেন ঠোঁটটা দেখেই বোঝা যাচ্ছে অনেকটা। এই জোড়াটা কত থাকবে ভাইয়া?
একদম পড়বে তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার।
জি
বন্ধুরা এই যে দেখেন খুব সুন্দর একটা পেয়ার, একদম কোয়ালিটিফুল পেয়ার, দাম থাকবে আজকের জন্য তিন হাজার টাকা।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া শোকিং রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, খুবই সুন্দর একটা পেয়ার। বা এই নর কোনটা? সামনেরটা নর?
জি, সামনেরটা নর, পিছন দিকেরটা মাদি।
না না, পিছনেরটা সম্ভবত নর নাকি?
না ভাই, সামনেরটাই নর।
সামনেরটাই নর। আচ্ছা ঠিক আছে, সামনেরটা হচ্ছে নর, পেছনেরটা মাদি।
জি,
এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি ফুল কবুতর। যদি কারো শোকিং ব্ল্যাক শোকিং প্রয়োজন পড়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভাইয়া এই জোড়াটা কত থাকবে একটু?
এটার দাম একদম তিন হাজার ভাই।
একদম তিন হাজার না?
জি
বন্ধুরা এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, একদম তিন হাজার টাকা। রানিং তো না?
জি, রানিং।
সম্পূর্ণ রানিং কবুতর, দাম থাকবে একদম তিন হাজার টাকা। আর এক জোড়া বিউটি হোমার বেবি দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে black beauty, German German beauty না?
জি, জার্মান বাইক বিক্রি ভাই।
আর এই যে দেখেন ঠোঁটের শেপগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, সম্পূর্ণ ব্ল্যাক কালারের ভিতর। এই জোড়াটা কত থাকবে ভাই?
এটার দাম পড়বে একদম মাত্র পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো।
জি, মাত্র পনেরোশো, টপ কোয়ালিটি ভাই কিন্তু, ঠিক আছে।
টপ কোয়ালিটি এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, জোড়াটার দাম থাকবে ফিক্সড পনেরোশো টাকা। ভাই অ্যান্ডোলেশন শোকিং এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি ভাই।
মাদি না? রানিং মাদি কি?
জি হ্যাঁ, রানিং মাদি। আট পরে এসে আট পরে তো রানিং হয়ে যাবে।
এই মাদিটা কত? আট ফেদার জড়ছে।
জি জি, এটা একদম পড়বে ছাব্বিশশো টাকা।
এটা কত রাখবেন? একদম ছাব্বিশশো।
জি, কোয়ালিটি দেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি ফুল, ঠিক আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আজকের জন্য এই মাদিটার দাম থাকবে ছাব্বিশশো টাকা। আর এক জোড়া শোকিং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একটা হচ্ছে মিলি কালার, আর ওইটা কি কালার বলে, রেড ইন্ডিগো নাকি ভাইয়া?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এই হ্যাঁ রেডিও, ঠিক আছে।
রেড ইন্ডিগো কালারের ভিতরে, রানিং তো না?
জি
সামনেরটা ডান পাশেরটা কি নর নাকি?
জি, এটা ডান ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা না?
জি,
যদি কেউ সিঙ্গেল নিতে চায় দেওয়া যাবে?
তাহলে আলোচনা সাপেক্ষে ভাই।
ওকে, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন প্রয়োজন অনুসারে, সেক্ষেত্রে আপনারা আলোচনা করে নিয়ে নেবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া টেল মার্ক। ভাই কয় ফেদারের এগুলা?
এটা আট নয় ফেদার হয়েছে ভাই।
আট নয় ফেদার, মোটামুটি রানিং বলাই চলে না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
কত রাখবেন এই পেয়ারটা?
এটা আপনার কোয়ালিটি দেখেন ভাই, একবার টপ কোয়ালিটি কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ জি জি,
একটা পরও ফাটা নাই, ঠিক আছে ভাই। এটার দাম পড়বে হচ্ছে একদম পড়বে ভাই হচ্ছে দু হাজার টাকা।
একদম দুই হাজার।
জি,
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া টপ কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। দমগুলো হচ্ছে ইয়েলো কালার আর হোল বডিটা হচ্ছে ব্ল্যাক কালার। দাম পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
আরেক জোড়া শোকিং আছে এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন। এটাও কি রানিং ভাইয়া?
এটা হচ্ছে নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট না ভাইয়া?
জি,
নর্মাদি কোনটা?
এটা হচ্ছে ডান দিকেটা নর, বাম দিকেটা হচ্ছে মাদি।
আচ্ছা কত রাখবেন এই জোড়া?
এটার দাম পড়বে একদম ছাব্বিশশো টাকা।
একদম ছাব্বিশশো।
যান ভাই, দিয়ে দিলাম একবার কম দামে দিয়ে দিলাম ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, পঁচিশ করে দিলেই তো মনে হয়।
যান পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
ওকে বন্ধুরা সুন্দর একটা পেয়ার এই যে দেখতে পাচ্ছেন, দাম থাকবে আজকের জন্য ফিক্স পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পটার, এটা হচ্ছে একদম ব্ল্যাক কালারের ভিতরে, খুবই সুন্দর বিগ সাইজের টপ কোয়ালিটি ফুল কবুতর। আর দুইটা দিয়ে বল হয় দেখতে পাচ্ছেন, ডাকতেছে এটা নর আর ডান পাশেরটা হচ্ছে মাদি। এই যে দেখেন অনেক বড় সাইজের কবুতর, দূর থেকে দেখাচ্ছি, দেখেন ভালোভাবে দেখে নিন, খুবই সুন্দর রানিং ভাইয়া না?
জি ভাইয়া, রানিং পেয়ার।
এই পেয়ারটা কত থাকবে ভাইয়া?
এটার দাম পড়বে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা থাকবে বন্ধুদের এই পেয়ারটার দাম।
জি, মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য।
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল, আর পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ বিগ সাইজের ফেদার, কবুতরগুলো বিগ সাইজের, দাম থাকবে আজকের জন্য ফিক্সড পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে শর্ট পিসের দ্বিতীয় পেয়ার ভাইয়ার এখানকার মাশাআল্লাহ, এটাও একদম কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, রেড গিয়ারের কবুতর, ডাবল পট্টির কবুতর, খুবই সুন্দর। তো বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা হচ্ছে নর।
জি ভাই,
ভাইয়া কত রাখবেন এই জোড়া?
একদম পনেরোশো ভাইয়া।
একদম পনেরোশো।
জি,
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার, আজকের জন্য দাম থাকবে ফিক্সড পনেরোশো টাকা।
একবারে সিঙ্গারা ই ভাইয়া, একবারে সিঙ্গারা হচ্ছে আপনার হচ্ছে মাথাটা দেখছেন ভাইয়া, কি একবারে কোনো ধরনের ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন তিন ফুটি লাল গিয়ার,
হ্যাঁ হ্যাঁ ওকে। বন্ধুরা এক জোড়া মুখী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড মুখী, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল, মার্কিংটা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, হাড়ের উপর একটা হচ্ছে মাদি, নিচেরটা নর। এই পেয়ারটা কত ভাই?
এটা একদম ষোলোশো টাকা ভাইয়া।
একদম ষোলোশো।
জি
মাশাআল্লাহ, এই যে দেখেন একটা সুন্দর একটা পেয়ার, দাম থাকবে আজকের জন্য ফিক্সড ষোলোশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর আছে ভাইয়া, কোনটা কি, দুইটা কি আপনার লাহোরে?
না না ভাইয়া, ওই যে একটা হলুদটা সিরাজি, এটা হচ্ছে লাহোরি ভাইয়া মাদিটা। হ্যাঁ, কালোটা হ্যাঁ হ্যাঁ
মাদিটা ব্ল্যাকটা হচ্ছে লাহোরে, আর ওই যে ইয়েলোটা হচ্ছে সিরাজি।
হ্যাঁ,
ইয়েলোটা নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
ব্ল্যাকটা হচ্ছে মাদি। জি,
জোড়া কত ভাই?
এটা জোড়া যদি একভাবে এভাবে নেয় ভাই তাহলে একদম সতেরোশো টাকা। হ্যাঁ জি, আর যদি আপনার যান পনেরোশো টাকা ভাইয়া।
একদম সতেরোশো,
জি, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না বন্ধু?
আর যদি হয় তাহলে আলোচনা সাপেক্ষে।
ওকে, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, তবে সেটা আলোচনার মাধ্যমে দামটা নির্ধারণ করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, আর যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে দাম রাখা হবে অনলি পনেরোশো টাকা। এক্সিবিশনে একটা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার ভাইয়া। এইগুলা তো রানিং মনে হচ্ছে না, বাচ্চা না?
না না, বাচ্চা ভাইয়া, বাচ্চা। জি,
কয় ফেদার ভাই?
এটা ভাইয়া জিরো ফেদারের বাচ্চা, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
জিরো ফেদার মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর এই যে দেখতে পাচ্ছেন, হয়তো অনেকে ছয় সাত ফেদার মনে করতে পারেন, আসলে এটা হচ্ছে জিরো ফেদারের একটা বেবি পেয়ার। ভাইয়া কত লাগবেন এটা পেয়ারটা?
এটার দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র পড়বে দু হাজার টাকা।
জি
যান জি, মাত্র দু হাজার।
আজকের জন্য দুই হাজার না? এক জোড়া ব্ল্যাক এক্সিবিশনের বেবি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল, এই যে দেখেন ঠোঁটের শেপটা মাশাআল্লাহ চমৎকার। আজকের জন্য দাম থাকবে একদম দুই হাজার টাকা। আর একটা পোটার দেখতে পাচ্ছেন এখানে, একটা সিঙ্গেল মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ব্ল্যাক কালারের ভিতরে, এই যে দেখেন পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ কেটে দেওয়া হয়েছে, তারপরে অনেক বড়। ভাইয়া এটা কি?
এই যে মেল ভাই, এটা মেল, এটা মেল ভাইয়া, মেল।
এটা কি মেল না?
জি
ওকে, অর্থাৎ এটা একটা নর, সিঙ্গেল নর, মাশাআল্লাহ খুবই সুন্দর বল এই যে দেখতে পাচ্ছেন। ভাইয়া নটটা কত রাখবেন
একদম, এটার দাম পড়বে ভাই, একদম পড়বে হচ্ছে আজকের জন্য নয়শো টাকা মাত্র, মাত্র নয়শো টাকা ভাইয়া।
আজকের জন্য? নয়শো টাকা, মাত্র নয়শো টাকা বন্ধুরা। এই সুন্দর একটা নর এই যে দেখতে পাচ্ছেন। সিঙ্গেল মাদি থাকলে আপনারা এটা কালেকশন করতে পারেন, আর যদি এমনি কালেকশন করে রাখতে চান তা সেক্ষেত্রে আপনারা নিতে পারেন নটটা।
টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা নর, আর দামটাও রয়েছে হাতের নাগালে।